হ্যালো, এই চলুন, এটা হচ্ছে আবার আর একটা গ্রাম, গ্রাম ওয়াইজ গ্রাম। তো এই গ্রামে একটা স্কুল, এই স্কুলটার নাম হচ্ছে লাল স্কুল। আমার একটা ভাই উঠে গেছে, উঠে গেছে।
হ্যাঁ?
এই যে একটা স্টুডেন্ট, এদের মনে হয় টিফিন টাইম হয়েছে, মিড ডে মিল, হ্যাঁ, মিড ডে মিল খেয়ে নিয়েছে, আবার দোকানেও পয়সা খরচা করতে চলে আসছে। এদের দোকানেও পয়সা লাগে। এই যে হাই বলতো, ছোটো ছোটো বাচ্চাগুলো দেখুন। এই যে স্কুলটা, বাচ্চারা ছুটোছুটি করছে, হুড়োহুড়ি করছে, কেউ পায়ে বল মারছে, কেউ কাউকে লাথি মারছে, মানে বৃষ্টিতে কাদা হয়ে গিয়েছে। আর এই যে দেখুন একটা হলুদ ফুল কলকে, চলুন ফুলটা ভালো করে দেখাচ্ছি। সবার জায়গায় আছে, সব বাড়িতেই আছে, তবু ভিডিও করছি, দেখাই, ভালো লাগে। এই যে হলুদ কলকে, জলের ট্যাঙ্কিও বসানো হয়ে গিয়েছে। এই যে বলটা শট দিয়ে দিল। একটা মুরগা, ছাগল বাঁধা আছে স্কুলের মাঠে, জল পড়ে যাচ্ছে, কেউ জল পায়, কেউ পায় না। দেখুন কিভাবে জল পড়ে যাচ্ছে, চলুন একটু দেখাচ্ছি জল অপচয়। এই যে দেখুন, দেখেছেন কিভাবে জল অপচয় হচ্ছে। এই যে চলুন হাঁটি। আমাকে এইভাবেই আমাকে সেন্টারে আসতে হয়, যেতে হয়। খুব দুর্লভ রাস্তা, গাড়ি ঘোড়া খুব কম পাওয়া যায়। আগে তো তাও বাইকে টাইকে যাওয়া আসা করতাম, কিন্তু এখন আর সাহস পাই না বাইকে টাইকে যাওয়া আসা করার। গ্রামের আর কি দেখাবো, এই তো এইসব, তবুও ভালো লাগে বলুন। শহরে তো শহরের অন্যরকম পরিবেশ, গ্রামের অন্যরকম পরিবেশ, খারাপ লাগে না। তো এই যে দুধারে জঙ্গল, বড় বড় গাছ। গাছ আপনাদের আমি প্রত্যেকটা ভিডিওতেই দেই, কারণ গাছ হচ্ছে প্রাণ, একটি গাছ একটি প্রাণ। শহরেও থাকে যারা, শহরেও দেখিয়েছি, কিছু কিছু গাছ আছে, বেশি না। তবু যাই হোক, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিবেন। ধন্যবাদ সকল, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে।